অবাক লাগে না? আমি দালালের বিষয়ে বর্তমান পরিস্থিতি আমাদের রাজ্যের, অবশ্যই করে আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল। আগে দালাল, দালাল দেখ করুণা লাগে জানিস তো, এই যে মানুষ সম্পর্কে তুই বুঝছিস, জানছিস, দেখছিস, উপলব্ধি করছিস, কিন্তু তোর নগ্ন দেখাতে হবে। এই কয়েকদিন আগেই তোর ওই সোনা দাদা বৌদিকে এত অনেস্ট লেগেছিল যে তুই সাবস শুধু না, তুই এবার থেকে ওদের চ্যানেল ভিজিট করবি, এইরকমও একটা প্রতিশ্রুতি। ওদের কিছু যায় আসে না, কিন্তু এখন দেখছি তোর অনেক কিছু যায় আসে, এদের নোংরামো না বার করতে পারলে। অবাক লাগে না? এই যে it is my life blogs, হুম, আমি তুলে দিচ্ছি। ও যে কত পরিশ্রম করেছে এই চ্যানেলটাকে ফিরিয়ে আনার জন্য, আমি তো ভাবছি একে আমার চ্যানেলের কথা বলবো, সেটা পরের কথা। এই যে দাদা বৌদি তিনশো হলে ফিফটি কে হতো, কি দরকার ছিল এইরকম নাটক করা? এতদিন তো করার প্রয়োজন মনে করেনি। তাহলে কি পরিকল্পিতভাবে মন্দিরা, সোমনাথ, নিলয় আর সঞ্চয়িতা করলো ব্যাপারটা, আর এইটাকে বেশ সুন্দরভাবে প্রেজেন্টেশন করলো আমাদের কাছে তার পিস্তত ভাই বোধহয়, ওর নাম কি যেন একটা, যা ভুলে গেলাম, সে it is my life blogs এই চ্যানেলের নাম করেই বলছি, হ্যাঁ, তাকেও ক্লারিফিকেশান দিতে হচ্ছে। তোর কাজটা তোর শুধু শ্বশুরবাড়ির লোকই পোক্ত মনে করলো না, যাদের করা উচিত ছিল, যাদের তোকে আপন করা উচিত ছিল, বা তোর যাদের আপন করা উচিত ছিল। অ্যাকচুয়ালি যারা বাড়ির থেকে এইরকম একটা অবজ্ঞার, অবহেলিত এইরকম একটা পাত্রী হয়, তারা অন্যের সম্পর্কে ভাবতে বসে, জানে তাদের আর কিছু দেখানোর নেই, তার আর কিছু শোনানোর নেই তার জীবনে। বাড়ির লোক তোর কাজটাকেই পোক্ত মনে করেনি, আর তোর মতন মেয়ে ছেলে, হ্যাঁ, একটা ঝড় দিলে উড়ে পড়ে যাবি, একটা কদাকার কুৎসিত, গায়ের রং সাদা হলেই মন সাদা হয় না, সেটা আর তুই বুঝিয়ে দিলি, কয়লার খনি তোর মনটা, যাই হোক কালো ভরা। কীভাবে দাদা বৌদিকে, মানে মন্দিরার দাদা বৌদিকে খাটো করলো, মানে নিলয় আর সঞ্চয়িতাকে। অবাক লাগে না? এই যে তোর মুখে মুড়ো ঝেঁটা ঝামা, এই যে এই যে মানুষ তোকে সাপোর্ট করেছে যারা, তারাও এখন বুঝতে পারছে যে কতটা ভয়ঙ্কর তুই মানুষের জন্য। তুই কিন্তু দেখতে মানুষ, কিন্তু দুপায়ে চলে ফিরে বেড়ানো একটা জন্তু, জানোয়ার, হিংস্রতা তোর মধ্যে, একটা জানোয়ারের মধ্যে যেমন হয় তোর মধ্যে তেমন। সত্যি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Happy Sunday. অনেক মেলেছি, জানি না, বারংবার দেখছি বৃষ্টি পড়ছে কি পড়ছে না, পড়ছে কি পড়ছে না, এরকম আর কি। মেঘলা, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। পনেরোই আগস্টের আগের থেকেই আমাদের এখানে মাইক টাইক বাজিয়ে, পনেরোই আগস্টে অনেকে রক্তদান শিবির বা অনেক রকম যেটাকে বলে চ্যারিটি করে, সেরকম চারিদিকে মাইক বাজছে আর কীরকম একটা যেন পুজো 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 লাগছে। চলো, এত কিছু বলার কারণই হচ্ছে সবার এই রবিবারটা ভালো কাটুক, পরিবারের সাথে কাটাও, ভালো মন্দ রান্না করে খাও, আর বাইরে খেলে তো কোনো ব্যাপার না, ঘুরতে গিয়ে খাও। চলো মেন কোর্সে আসি। মানে আমি ভাবছি ও যে এত চড়বড়িয়ে বলছে যে ছোট্ট থেকে বড় সবাই ওর কাঁধে ভর দিয়ে যায়, সত্যি না? এটা বলছে না, ছোট থেকে বড় বড় প্রত্যেকটা চ্যানেলের বর্জ্য পদার্থগুলো ওর খেতে হয়, না খেলে ও ভিডিও দিতে পারে না। চিন্তা করতে পারছেন? হ্যাঁ, ওকে নাকি মেনশান করেছে, ও যা যা বলেছে। দেখ, তুই কারোর জন্য তো মানে ভালো না, মন্দ ছাড়া কিছু না, তুই কারোর জন্য সঠিক না, বেঠিক ছাড়া কিছু না, তুই কারোর জন্য সত্যি না, মিথ্যা ছাড়া কিছু না। বিশেষ করে যে সংসারটা তুই করতে গেছিস, তুই জানতিস তুই ওদের কিচ্ছু উপহার দিতে পারবি না। দেড় মাসে তুই শুধু চিনিসনি, তারা তোকে দেড় মাসে মানে মানে পুঙ্খানুপুঙ্খভাবে চিনে গেছিল। তুই লোকের কথা বলছিস, তোর ওই ভঙ্গুর কাঁধে পাদে উঠবে, যেমন ভঙ্গুর কাঁধটা তুই ভবগুরুর মাতা মন্দিরা নিতে গেছিলি, এখন সবাই তোকে ছেটে ফেলে দিয়েছে। তুই ভবিষ্যৎ বক্তা, কিন্তু নিজের ভবিষ্যৎ নিয়ে কিছু বলতে পারলি না, শ্বশুর বাড়ির বাড়িটাকে আপন করতে পারলি না। এখন বসেছিস ওই ছেলেটি যে নিলয়, নিলয় পিস্তত ভাই, সে এনে দিয়েছে, সেটাকে তোর বলতে হচ্ছে যে পরিকল্পিত প্রি প্ল্যান করে এরা হ্যাক হয়ে গেছে, আবার হ্যাক থেকে পুনরায় ফিরে পেয়েছে। কি লাভ বলতো? মানে তুই কি বলতে চাইছিস? পঞ্চাশ হাজারের কাছাকাছি গিয়ে কেউ এরম নাটক করতে পারে তোর মতন? তোর বারংবার তুই যে সুস্থ না, তোর যে স্ক্রু ঢিলা, তুই অন্যকে সাইকো বলছিস, তুই বড় সাইকো আমাদের ওয়াইটিতে, ভিউজের ভুকা। তুই কিউআর করে যেভাবে টাকা নিয়েছিস, এবার কি টাকা নিয়েছিস তুই জানিস। মানুষের হিসেব দেওয়ার প্রয়োজন মনে করিস না, লোকের হিসেব নেওয়ার জন্য তুই বসে আছিস বাটিতে জল নিয়ে, এরকম করে হিসেব করবি, টাকা গুনবি। তোর কোন অ্যাঙ্গেল থেকে মনে হয়েছে ও মিথ্যে কথা বলছে? ও তো সুন্দর করে এই যে ইউটিউবের সাথে যা যা হয়েছে স্ক্রিনশট দিয়ে দিয়েছে, আমিও দিয়ে দিচ্ছি বন্ধুরা, প্রথমে স্টার্টিংয়ে দিয়ে দিয়েছি। তাহলে এইটার থেকে তো আমরা বুঝতে পারছি যে ইউটিউবের সাথে ওর কথা হয়েছে, এইটা আর কেউ না, সবাই সদার্থক কথা বলছে যে না চ্যানেলটা দাদা বৌদি ফিরে পেয়েছে। তাহলে তুই কতটা নিজের পরিবারের জন্য, নিজের লোকদের জন্য, অবশ্যই করে সমাজের জন্য ক্ষতিকারক, সেটা তো আমরা জানি না এমন না। তুই কার জন্যে ভালো হতে পেরেছিস, না মন্দিরা না ক্যাতাকুরানি? হুম, বলতো। তাহলে এই তো অবস্থা। তোকে মানুষ বিশ্বাসও করে না, মানুষ তোকে ভালোবাসে না। তুই আজকে দেখ তোর চারপাশটা, তুই আবার সেই কন্ট্রোভার্সি নোংরামি নিয়ে বসে গেলি, আবার নিলয় সঞ্চয়িতার মতন এইরকম দুটো প্রাণবন্ত ছেলে মেয়েকে নিয়ে। ছি, ধিক্কার লাগে জানিস তো, তোর জীবনের প্রতি ধিক্কার।
তুই ওদের মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টায় নেমে গেছিস। হ্যাঁ, ক্লারিফিকেশান যে দিচ্ছে ওই ছেলেটা, আমি বারণ করব, দরকার নেই তো। কিসের জন্য এরা এরকম নাটক কল্পনা করবে বা পরিকল্পিত করবে? হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি তোর অ্যালার্জি মন্দিরাতে। মন্দিরা যদি তোকে নাচন কদন করতো নিয়ে তোকে কমিউনিটিতে দিত তাহলে খুব ভালো। সোনা দিদি অন্যকে সোনা দাদা ডাকছে, এইটাতে তোর জ্বলন পূরণ, এটা পুরো পরিষ্কার আমাদের কাছে। ছি, নোংরা মেয়ে ছেলে, অবাক লাগে। দেখ, সত্যিকে সত্যি বলতেই হবে। এই যে তোর মুখ ফসকে বেরিয়ে গেল, এক হাজার দেড় হাজারের চ্যানেল চার হাজার হয়ে গেছে, এইটাই হচ্ছে আসল বক্তব্য। সেই ঘষার ঘষি পিটি ঘষি পিটি, হ্যাঁ ওই ছত্রিশ সাঁত্রিশে আটকে আছিস, মানুষ তোকে আর নিচ্ছে নে। আর অত হাজার চ্যানেলের একজন তুই ওনার, কিন্তু ভিউজ তলানিতে, এইটা তোর চক্ষুশূল। তো দেখলি মুখোশটা টুকুস করে ঝরে পড়লো। যেই মুখোশ তুই অন্যের ঝরানোর চেষ্টা করছিস, সোনা দাদা বৌদি বলেনি তাদের প্রশংসা তোর করতে। তুই তো দেখা আরম্ভ করেছিস এক সপ্তাহ হয়নি, তার আগে ওরা যেমন ছিল তারপরেও তারা একই রয়েছে। তুই বিষ হয়ে ঢুকছিস, কারণ তোর বিষ বানাতে হবে। ওই যে রুম্পানাকে ওই আর একটা জঘন্য অসভ্য মহিলা এমন ইটুলির মতন আটকে ছিল, ছাড়াতে ওদের খুব কষ্ট হয়েছে, কিন্তু না ছাড়বে তো সে না, সে তেন প্যানো চেনো করে ঠিক ওই মূল স্রোতে ফেরার চেষ্টা করছে উইথ you. তুই তোর পরিবারটাকে একটুখানি প্রশংসা কর, তোর অন্যদের নিয়ে প্রশংসা করতে হবে না, ডিজার্ভ করেও না, তোর প্রশংসা তারা নেয়ও না। আজকে হঠাৎ করে তোর সোনা দিদির থেকে অন্যদিকে চলে গেছে, তো সোনা দাদা বৌদি, আবার একটা সোনা ভাইও এসছে যে দুদিনের মধ্যে এই চ্যানেল ফিরিয়ে আনলো। তোর চ্যানেল, হ্যাঁ তোর চ্যানেলের দিকে নজর, হ্যাঁ তোর দিকে কেউ নজর দেবে না, না তুই কারো পয়া, না তুই কারো পয়মন্ত। তুই তোর সংসারটাকে সুখের কর। সংসার সুখের হয় রমণীর গুণে, সেটা তোর পরিবারের সাথে যাবে না। হ্যাঁ, দুটো প্রাণীকে আপন করতে পারলি না, তুই করবি বাইরের লোককে আপন? হ্যাঁ, তোর প্রশংসা বাইরের লোককে করতে হবে না, তোর প্রশংসার দরকারই নিয়ে ওদের। এতদিন যেইভাবে চলেছে সেইভাবে চলবে। তুই ওই বুড়ো বুড়িটাকে প্রশংসা কর, তাদের বিক্রি না করে তাদের সুন্দর সুন্দর কথাগুলো এখানে বল। যা যা বলিস তুই দেড় মাসেই চিনে গেছিস, তারাও তোকে চিনে গেছে। কিচ্ছু পাওয়ার নেই তোর থেকে, না ভদ্র ব্যবহার না বংশধর। বলতে বাধ্য হচ্ছি, মানুষকে বলার সময় একেবারে আদা জল খেয়ে লেগে যাস। হুম, তার মুখোশটা ঝরে পড়ছে না তোর সম্পর্কে, পড়লে মনে হয় ভালো হতো। তোকে তোর মতন তোর যা রোগ সেই অনুযায়ী দুটো ডোজ দেওয়া উচিত ছিল। হুম, দাদা বৌদিকে নিয়ে মুখ খুলিস, আচ্ছা করে দিয়ে দেবে। কোথায় কোথায় তো দৌড়াতে হবে, কোচবিহার, আগে দার্জিলিং ছিল সেখানেই দৌড়াতে হতো, তো এরম দৌড়ে দৌড়ে বেল নিতে হচ্ছে। এমন কিছু বলবি না যে মানুষের তোর বাড়িতে লিগাল নোটিশ পাঠায়? তুই বোকা বলে? তাই সত্যি? তাহলে তুই বোকামি করেছিস, মানুষ সম্পর্কে যা বলেছিস সেগুলো বুদ্ধিদীপ্তের ছাপ ছিল না, তোর মন গড়া বোকামি করেছিস, সেই বোকামির প্রতি উত্তর তুই পেয়েছিস, লিগাল নোটিশ, বেল। হ্যাঁ, আর কেউ পায় না কেন? তারা সঠিকটা বলে, তুই বেঠিকটা বলিস, তুই মিথ্যাচারিতা করিস, তুই একটা ঠগি, তুই একটা চারশো বিশ, তুই নোংরাকে সাপোর্ট করছিস, তোর থেকে মানুষ কি নেবে? তোর প্রশংসা কেউ চায় না। তুই তোর বাড়ির লোকের প্রশংসা কর, তাদের নিন্দে করতে বসে যাস। তোর মতন এইরকম হাড়ে বজ্জাত বজ্জাত হরমি মহিলা আমি দুটো দেখিনি। হুম, চল অখাদ্য, তৈরি থাক, তুই মুখ নাড়লে অন্য অনেকেই মুখ নাড়বে, বুঝলি তো? ও বলছে মুখোশটা, হ্যাঁ মুখোশটা খুলবে, দাঁড়া, তোর মুখোশ খুলে গেছে, সবাই জেনে গেছে। হ্যাঁ, তোর বাড়ির লোকও তোকে অশিক্ষিত মনে করে, তা বাইরের লোক তো বলবেই ডিগ্রিধারী অশিক্ষিত। বাড়ির লোক তোকে চিনে গেছে, তুই আর সেই চেনার আর উত্তর দিস না, ভাগ এখান দিয়ে। জানোয়ার জঘন্য বসে গেছে। আর অ্যাকচুয়ালি তা না বন্ধুরা, অ্যাকচুয়ালি এই যে মন্দিরা, এই যে মন্দিরা সোনা দাদা সোনা বৌদি পেয়েছে, সোনা দিদিকে ছেটে ফেলে, সেটা ওর কষ্টের কারণ। প্রচুর লুটে পুটে নিয়েছে, প্রচুর এই মন্দিরাকে বিক্রি করে ও খেয়েছে। আর মন্দিরাকে বিক্রি মানে কি, মন্দিরার জায়গা জায়গা বিক্রি করে ও পয়সা লুটে পুটে খেয়েছে। আবার মাঝে মাঝে ও চেটে দিয়ে আসতো হুল চলে যাওয়ার পর, তাহলে সেইখান থেকে ওকে ছেটে দিয়েছে, ও তো কষ্ট হবে। আবার ওইদিকে এমন চাটা আরম্ভ করেছিল যে এগিয়ে এসেছিলো ওর কাস্টমার ফোকলা, ও ভাবলো বাবা এরম এরম জায়গায় আমার চাটতে হবে, হ্যাঁ গো, তাই ও বদনাম করে দিয়েছে ফোকলার। এটা পরিষ্কার বন্ধুরা, জানোয়ার জঘন্য। এবার আসি আরজিকরের ব্যাপারে। এইটা আমার না বললে সত্যি আমার কষ্ট লাগছে। আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, এখানকার প্রিন্সিপাল, তারও কথার মধ্যে অসংলগ্নতা আছে। মানে সেও মেয়েটা রেপড হয়ে মার্ডার হয়েছে, এটাতেও কীরকম যেন একটা খাপছাড়া খাপছাড়া তার স্টেটমেন্ট দেওয়া, তার মন্তব্য বক্তব্য পেশ করেছে। পুলিশ প্রশাসন, যাদের উপর আমাদের অগাধ ভরসা, যেমন ঈশ্বরের পর আমরা দেবতা বলে মনে করি বা ঈশ্বর বলে মনে করি ডাক্তারদের, তাদেরও নিরাপত্তা নেই। আর আমরা তো সাধারণ মানুষ, আমাদের কথা শুনবেই না, পাতেই নেবে না, তারাও অসংলগ্ন কথাবার্তা বলছে। তবে এইটুকানি বুঝেছি এই ছোট্ট খোপড়িতে সঞ্জয় একা না, সঞ্জয় একা এইভাবে পরিকল্পিতভাবে এইভাবে অত্যাচার করে একটা মেয়েকে রেপ করে মার্ডার বা মার্ডার করে রেপড, এখনও ফরেন্সিক রিপোর্ট আসেনি, বুঝতে পারবো না মেরেছে আগে না রেপ করেছে আগে। সত্যি খারাপ লাগছে কীভাবে বলছি তো, যার কোল ফাঁকা হয়েছে তার মায়ের চিন্তা করুন তো, তার মায়ের কাছে পৌঁছে গেছে আপনার মেয়ে সুসাইড করেছে। সত্যি আমি তো অবাক হয়ে গেলাম আরজিকর মেডিকেল কলেজের ডাক্তারের কথা শুনে।
হুম, সেমিনার রুমের পর রেস্ট রুম, সেইখানে সহজেই কেউ প্রবেশ করতে পারে না। সেইখানে গিয়ে একজনের দ্বারা এইভাবে মার্ডার রেপ করাটা সহজ না। তার মানে কি পরিকল্পিত একটা গ্যাং এর সাথে আছে। দেখা যাক আগে কি হয়। ফরেন্সিক রিপোর্ট, তারও নমুনা নেওয়া হচ্ছে সঞ্জয়ের থেকে। হুম, তাকে নির্লিপ্ত, শুধু নির্লিপ্ত না, মানে বেপরোয়া ডেয়ারিং ভাব, ফাঁসি দিক। তা আমি বলবো ওই রকম রুমে কেন সিসিটিভি ক্যামেরা নেই? যদি সঞ্জয় ক্যামেরায় ধরা পড়ে আর কেউ কেন ধরা পড়ছে না? ওটা একার দ্বারা হয়নি, হতে পারে না। একটা মেয়েকে কাবু করতে গেলে প্রচুর প্রচুর শক্তির দরকার, আর একটা ছেলের দ্বারা সেটা সম্ভব নয়। ঠিক আছে, ঘুমন্ত মেয়ে, এখন তাকে আগে মেরে ফেলেছে কিনা, তারপরে ঘুমন্ত অবস্থা আঘাত করলে সেই আঘাতের প্রত্যুত্তর দেওয়া সে ছেলে বলো মেয়ে বলো কারো থাকে না। তাও আমার এই অভিজ্ঞতায়, এই বুদ্ধিতে যেটা বলছি, ওখানে সঞ্জয় একা ছিল না। সঞ্জয় যদি সিসিটিভি ক্যামেরা ধরা পড়ে, আর বাকিরা কেন ধরা পড়ছে না? প্রশাসনকে বলবো শক্ত হাতে এই ব্যাপারটা দেখতে, কারণ জনগণ খেপলে কি হতে পারে এবং স্টুডেন্টরা খেপলে কি হতে পারে, আমরা পার্শ্ববর্তী দেশে সেটার প্রতিফলন দেখেছি। রক্ষক যদি ভক্ষক হয় তাহলে সাধারণ মানুষ সমস্ত রক্ষার কর্তা হিসেবে দাঁড়িয়ে যাবে। আজকে যেইভাবে নিরাপত্তা দিয়েছে আরজি করে, ওই যে বললাম প্রাণের বিনিময়, সে সব জায়গাতেই একটা অ্যাক্সিডেন্ট হলে দেখবে সুন্দর বাম্পার টাম্পার বসে যায়, সুন্দর রাস্তা, ওই জায়গায় নজর পড়ে। তাহলে আমাদের রাজ্য দেশটাই হচ্ছে প্রাণের বিনিময় উন্নতি উন্নয়ন হবে। একটা ছাত্রী সে কিছুই দেখতে পেল না, সবে হা ফুলের কুড়ি ফুটতে আরম্ভ করেছিল, তার আগেই তাকে পায়ের তলায় দুমড়ে মুচড়ে দিল। আমি দেখুন সবাইকে অবিশ্বাস করলে হবে না, পোস্টমর্টেমটা ওই মেডিকেলে না হলেও হতো, তাও সমস্তটা ভিডিও ক্যাপচার হয়েছে, ফরেন্সিক রিপোর্ট, এবং এটা স্ক্যানারের মধ্যেই হয়েছে, উইথ স্ক্যানার ধরা তো পড়বেই। সেই রকম আমরা ভরসা রাখতেই পারি পুলিশের কাছে। দেখি আগামী দিন কী হবে। এইটুখানি বলার ছিল। সবাই আবার সমবেদনা জানাই, এই তিলোত্তমা বলেই চলছে এই মেয়েটাকে, নির্ভয়া এরকম তো নাম দিয়ে আমরা করি, তাই এইরকম তিলোত্তমা দিয়েছে মৌমিতা দেবনাথকে। চলো সবাই তার আত্মার প্রতি শান্তি কামনা করি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাই, পাশে থাকি এবং ভরসা রাখি আগামী দিন কী হবে। চলো, লাভ you all.